কোন ফকিন্নির বাচ্চা সাইকেলটা রাখছে আমার গাড়ির সামনে, সাহস তো কম না।
আরে আমার সাইকেলটা এভাবে ফেলে দিলেন কেন? বর্ষা, মাহি, তোরা এখানে কি করছিস?
ওই ফকিন্নি বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমাদের নাম ধরে ডাকিস?
আরে বর্ষা, মাহি, তোরা আমাকে চিনতে পারছিস না? আমরা ক্লাসমেট ছিলাম, এভাবে কথা বলছিস কেন?
এই নাম ধরে ডাকার যোগ্যতা তোর আছে? হ্যাঁ, তোর লেভেল দেখছিস আর আমার লেভেল দেখছিস?
আচ্ছা, আমাকে কি তোরা সত্যি সত্যি চিনতে পারছিস না, নাকি অভিনয় করতেছিস?
তোকে মনে রাখার মতো কি আছে? তুই কে? মন্ত্রী, মিনিস্টার, কোনো কোটিপতির ছেলে নাকি নিজেই কোটিপতি? আমি তো কোনো কারণে দেখতেছি না তোকে মনে রাখার, শুধু শুধু তোকে মনে রাখে আমার স্মৃতির একপাশে একটু জং ধরানো ছাড়া। কেন কেন মনে রাখবো বলতো তুই আমাকে?
হ্যাঁ, আমি মানছি যে তোদের চেয়ে আমার টাকা পয়সা কম আছে, আমি একটু দরিদ্র, আমি সাইকেল চালাই, তোদের কাছে গাড়ি আছে, তাই বলে কি আমরা ক্লাসমেট ছিলাম না? আমি তোদেরকে তুই করে বলতে পারি না?
আচ্ছা শোন, মাঝে মাঝে যে আমি রিক্সায় যাতায়াত করি, হ্যাঁ, তাদেরকেও তো আমি চিনি, তারা কি তাই বলে আমাকে নাম ধরে ডাকে? তারা তো আমাকে ম্যাডাম বলে ডাকে। আবার এই যে মাঝে মাঝে আমি মাছের বাজারে যাই, তাদেরকে অনেককেই আমি চিনি, তাই বলে কি তারা আমাকে নাম ধরে ডাকে? তারা তো আমাকে ম্যাডাম বলে ডাকে। তাহলে তোর মতো ফকিন্নি 2 টাকার ছেলে কিভাবে আমাকে নাম ধরে ডাকে? আর আমার গাড়ির সামনে তুই সাইকেল পার্কিং করে রাখছিস, তোর এই 2 টাকার সাইকেল, তাই না?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন।
আমাদের হাতে এত বেকার টাইম নেই যে ওর বকবক এখানে শুনবো আর ওর সরি আমি নিব। আমাদের সময় কোথায়? হ্যাঁ, আমরা তো ইন্টারভিউ দিতে যাচ্ছি, ও কি বুঝবে এটার মর্ম? এখান থেকে যা।
আচ্ছা ম্যাডাম, আপনারা কোথায় ইন্টারভিউ দিতে যাচ্ছেন?
এই ফকিন্নির বাচ্চা, আমি কোথায় ইন্টারভিউ দিতে যাচ্ছি সেটার জন্য তোর দরকার কি? হ্যাঁ, আমি যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছি সেটা যদি শোনোস তোর তো হাত পা এমনি কাঁপাকাঁপি উঠে যাবে। বাংলাদেশের সবচাইতে বড় কোম্পানি মেঘ গ্রুপ অফ কোম্পানিতে আমি যাচ্ছি ইন্টারভিউ দিতে, যেখানে না দারোয়ান হওয়ার যোগ্যতাও তোর নাই, বুঝতে পারছস?
আচ্ছা খুব ভালো, অনেক বড় কোম্পানি। ম্যাডাম আপনি একটা কাজ করুন তো, মেঘ স্যারকে একটা কল দিয়ে দেখুন তো আপনাদের ইন্টারভিউটা নিবে কি নিবে না।
কেন তুই কেন বলতেছিস সেখানে ফোন দিতে? তোর কি প্রয়োজন পিয়নের পোস্টে জব নেওয়ার জন্য? আমাকে বল না, আমি স্যারকে বলবো তোকে নিয়ে নিবে।
মাহি, এত করে ফকিন্নির বাচ্চাটা যখন তোকে ফোন দিতে বলতেছে, দে না, দিয়ে দেখাই দে যে আমরা কত বড় কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি।
ঠিক আছে দিচ্ছি।
এই যে ম্যাডাম।
কি ব্যাপার, স্যারের নাম্বার তোর কাছে কেন?
কে মাহি, বর্ষা, তোরা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিলি। আমি এটাও জানতাম যে আজকে আমার কোম্পানিতে তোরা দুজন ইন্টারভিউ দিতে যাবি। তোদেরকে জাস্ট পরীক্ষা করার জন্যই আমি এখানে এসেছি, যে তোদেরকে সারপ্রাইজ দেবো বলে। সত্যি বলতে পরীক্ষা নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বাধ্য হয়ে আমার পরীক্ষাটা নিতে হয়েছে। শোন, ছোটবেলা থেকে অনেক সংগ্রাম করে আমি বড় হয়েছি, তাই আজকে আমি একটা বড় কোম্পানির মালিক, বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি মেঘ গ্রুপ অফ কোম্পানির মালিক। আর তোরা বাবা মায়ের টাকা পয়সা খেয়ে দে নিজেদের দিকে তাকিয়ে দেখ, শুধু লাইবিলিটিস নিয়ে ভেবেছিস। কখনো কি ভেবেছিস যে নিজের একটা কোম্পানি দেবো? কখনোই তোরা ভাবিসনি। তোরা ভেবেছিস কি যে আমরা কোনো একটা কোম্পানিতে চাকরি করব। আর এটা নিয়ে তোরা এত ভাব মারছিস। শোন, তোদের কোনো যোগ্যতা নাই আমার এই কোম্পানিতে চাকরি করার, কারণ আমার কোম্পানিতে চাকরি করবে দেশের সেরা ছাত্রছাত্রী যারা, তারা। তোদের কোনো যোগ্যতা নেই, কারণ তোদের মাইন্ড মেন্টালিটি এত ন্যারো যে নিজের বন্ধুকে, নিজের ক্লাসমেটকে তোরা পরিচয় দিস না। শোন, যেদিন ভালো হতে পারবি সেদিন আমার কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসিস।
দোস্ত সরি, আসলে তুই যে গেটআপে আসছিস আমি মনে করছি তুই ওই একই অবস্থায় আছিস। তুই যে এত বড় কোম্পানির মালিক হয়ে যাবি আমি না বুঝতে পারি না। আর তাছাড়া দেখ আমরা তো ফ্রেন্ড, তাই না? তো প্লিজ তুই আমাকে মাফ করে দে।
দোস্ত, তুই যে এত বড় কোম্পানির মালিক এটা আমরা বিশ্বাস কর জানতাম না। তোর কোম্পানিতে যে আমাদের ইন্টারভিউ দিতে হবে এটা আমরা জানতাম না, জানলে এরকমটা করতাম না।
আমি কাকে মাফ করব? যারা ঠিক 2 মিনিট আগে নিজের বন্ধুকে চিনতে পারেনি তাদেরকে আমি মাফ করব? কখনো না। আগে মানুষের মতো মানুষ হ, দেন আমার কোম্পানিতে চাকরি নিতে আসিস। Good bye.
শোন দোস্ত, একটু শোন।
আমার কথাটা শোন।